রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ সফল করার লক্ষ্যে পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়নের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মিছিলটি উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রামগঞ্জ পৌরসভা চত্বরে এসে বিক্ষোভ মিছিল ও সমাবেশে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক উপজেলা ও পৌর ছাত্রদলের সভাপতি, বর্তমান জেলা ছাত্রদলের সহসভাপতি, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী, বিগত আওয়ামী সরকারের আমলে বারবার নির্যাতিত নেতা শেখ ফারুক। শফিউল্লাহ, যুবদল নেতা নেকবর, সাবেক উপজেলা ছাত্রদলের সহসভাপতি সোহেল পাটোয়ারি, যুবদল নেতা রুবেল মিজি, যুবদল নেতা সুমন আকন্দ, যুবদল নেতা সেলিম পলাশ, যুবদল নেতা ফেয়ার আলী, জসিমউদ্দিন, মোহাম্মদ বেলাল হোসেন, সেলিম হোসেন, নজরুল ইসলাম নজু সহ অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। শাহ আলম, দৈনিক Nobo Jugar Kantho, Ramganj.